চলো, সব ব্যাগপত্র নিয়ে অলরেডি নিচে নেমে পড়েছি। আমাদের গ্যাংটক ঘোরা পুরোপুরি কমপ্লিট। আমরা ব্রেকফাস্ট করছিলাম, করে এবার হচ্ছে বেরোবো, গাড়ি আসছে। আর ওই যে এখানে দাদা বসে আছে, এই দাদার হোটেলেই ছিলাম আমরা। দাদা বাংলা বাংলা বলতে পারেন, বুঝতে পারেন কোনটা?
না বলবে না বুঝবে।
আচ্ছা, বলতেও পারে না, বুঝতেও পারে না। বাট মানে হোটেলটা বেশ সুন্দর, খুব সুন্দর। আমাদের এসে খুব ভালো লেগেছে। পরের বার যখন যদি মানে আসা হয় তাহলে এই হোটেলেই উঠবো। দাদার নাম্বার তো নেওয়া রইলো। নাম্বারটা নিয়েছো? আচ্ছা, নাম্বার নেওয়া হয়ে গেছে। হোটেলটার নামটা একটুখানি যদি বলে দেন তাহলে খুব ভালো।
क्या बोलूं?
आपका होटल का नाम?
না,
Hotel Shambhala development area.
আচ্ছা,
Thank you.
হোটেলটার নাম তো তোমরা শুনে নিলে। যাই হোক, তোমরা যদি আসতে চাও আসতে পারো, খুব সুন্দর, একদম দারুণ সুন্দর। রুম থেকে আরম্ভ করে তোমাদেরকে তো সবটাই দেখিয়েছি, ঠিক আছে? তাই চলো এখন আসি, টাটা। গাড়িতে যাই, এখন যাচ্ছি আমরা দার্জিলিংয়ের পথে।
जहां भी रहेगा महाराज बन के रहेगा।
সিকিম গেটটা পেরোলাম, এবার আমার ওয়েস্ট, এই ব্রিজটা পেরোলাম আমার ওয়েস্ট বেঙ্গল, তারপরে আমি শিলিগুড়ি। সিকিম বর্ডার দেখাচ্ছে, সিকিম পেরিয়ে চলে এলাম। এরপরে তো আমি দার্জিলিং ডিস্ট্রিক্ট। এই ব্রিজটা পেরোলাম, ব্রিজটা পেরোলাম আমি আমার মনে নাই নাকি?
মানে তোরা মদ খেয়ে আমরা খাবো নাকি?
হ্যাঁ, সব খেতে ওইটাই খেতে হবে। কালকে কালকে ও চাউমিনটা তারা কি নামটা বললো, কি নামটা রে?
না,
রামেন।
হ্যাঁ, কি রাম, আমি রাম ফাম দিয়ে করবে না, কেন চাই খেতে হবে।
মদ বলছে, বলছে মদ ফদ দেবে, বলছে কি দিয়ে বানাবে রে?
আমি বললাম, মদ মদ খেয়ে, আমি মদ মদ দিয়ে বানাবে না কি করলাম, আমি যাই ওটা খেতে হবে না। নাম করে বাবরে।
কোরিয়ানদের কোজার।
বাপরে, কি রে রাস্তা না কি রে, উফ তিস্তা চলে গেল নিচে।
দিয়ে বাপ রে
আমাকে জিজ্ঞাসা করছো?
হ্যাঁ, এখনো দার্জিলিংয়ে ঢুকিনি।
দার্জিলিং এখনো ঢুকিনি।
দাদা, আমরা কি দার্জিলিং ঢুকেছি?
দার্জিলিং এর রাস্তায়
ও চন্দন দা, আমরা এখানে কোথায় আছি গো? দার্জিলিংয়ে ঢুকে গেছি না ঢুকিনি? দার্জিলিং ডিস্ট্রিক্টে আছি বা দার্জিলিং এখনো ঢুকি না।
এটা স্টেশন রোডের মধ্যে আছে।
কোথায়? স্টেশন রোডের মধ্যে রয়েছে।
পেশক পেশক পেশক।
আচ্ছা বাবা, কিসব কথা, কিসব ভাষা। এখানে হচ্ছে আমরা টিফিন করব, তারপরে হচ্ছে যাব। আর ওইদিকের ভিউটা খুব সুন্দর, ওদিকটা দেখাবো। মোমো খেতে বসছে এখন এখানে, ওখানে রয়েছে তোমাদের দাদা ভাই হচ্ছে এখানে। আর খেপু হচ্ছে, খেপু খাবে না মোমো, ও মোমো খাবে না। আর আমি একটা দুটো রয়েছি। আর কি হাওয়া দিচ্ছে গো, কুয়াশা চলে এলো দেখো, ওটা ছিল না দেখো, পুরো অন্ধকার হয়ে গেল দিকটা, হাওয়া দিয়ে দিয়ে ধোঁয়ার মতো হয়। চলো খেয়ে নেই। ওরা সব এখনো চা খাচ্ছে, আমার চা খাওয়া হয়ে গেছে, খেপু কফি খেয়েছে, আর তোমার দাদা ভাইও খাচ্ছে, চন্দনদাও খাচ্ছে চা। এরপর হচ্ছে আমরা বেরোবো। বাবা মুখে দে, মুখে দে, মুখে দে, মুখে দিয়ে দেখ। ওমা এবার বিস্কুট খায় না গো, ওমা বিস্কুট খায় না গো, এ কি খায় তাহলে? মোমো খায় মনে হচ্ছে।
नहीं खाना, नहीं खाना, नहीं खाना, नहीं खाना, सच्ची में नहीं खाना।
খাবে না ও, মনে হচ্ছে অন্য কিছু খায়, বিস্কুট ফিস্কুট খায় না মনে হয়। হ্যাঁ দেখো তুমি, তাহলে বিস্কুটের প্যাকেটটা এবার কি হবে? ও তো হাত ফাত দিয়ে দিয়েছে, ওটা তো কিছু করতে পারবো না।
না সাইডে রেখে দেবো, রাস্তার উপর দিয়ে খাবে না, ওটা খাবে না,
তাহলে পলি প্যাকেটের মধ্যে ভরে রেখে দেবেন। এই তো দেখো, হায় মুখে করে নিগড় ফেলে দি।
ना
খাবার ইচ্ছা নাই।
ও सच्ची खाना है ना,
দেখো ভালোবেসে বললো, দেখো ঠিক খেলো, একটুখানি হলেও তো খেলো দেখো। আর দিস না, ওটাগুলো রেখে দে, অন্য কোনো কুকুরকে দিয়ে দিবি। আদর খেতে কত ভালোবাসে, দেখ তুই কেমন করছে। হাতটা ধুবি কিন্তু, খেপো খেপো, এখানে হাতটা ধুয়ে নে। ওই যে দেখ ফাঁকে কল আছে।
ওরা কোথায় উঠে গেছে তো। বাপরে বাবা কোথায় বসে আছে গো? বাবা কোথায়? কি জোরে জোরে নিঃশ্বাস হচ্ছে। জয় বাবা। সাইড দিয়েছি প্লিজ।
যাই।
ঘন্টাটা বাজাও।
চলো।
জয় গুরুদেব।
জয় বাবা বলে। ওম নমঃ শিবায়। জয় শিব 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 সুন্দর হর হর মহাদেবায় নমঃ নমঃ শিবায়। বাবার কাছ থেকে টাকা নিয়ে
ঠিক আছে,
এটা কি বলো না,
এটা কি বৌদ্ধদের যমন্তক, যমন্তক। হ্যাঁ, এগুলোকে যমন্তক বলে।
এ কতগুলো শিব শিব ঠাকুর, 108টা নাকি?
108টা।
হ্যাঁ,
এটা উত্তরপ্রদেশে,
কাশী বিশ্বনাথ, বড় বড়
উত্তরপ্রদেশ,
সব লেখা রয়েছে।
ইয়ে নাগেশ্বর।
গুজরাট।
নাগেশ্বর।
ভালো করে খেবো এখানে ইয়ে করিস নি, দাঁড়াস নি সামনেটা, আমি এই ছবি ভিডিওটা।
আমাদের ডোনেশন নেই। রামেশ্বরম,
তামিলনাড়ু, এটা
রামেশ্বরম।
তামিলনাড়ু, মহারাষ্ট্র, আগেও একটা মহারাষ্ট্র ছিল এদিকে,
ভীমাশঙ্কর, বৈদ্যনাথ,
বৈদ্যনাথ এত ছোটো কেন?
ঝাড়খণ্ড,
এটাও ছোটো, এই লিঙ্গও ছোটো।
দেওঘর, দেওঘর,
তাই না? কেমন এই এই দাঁড়িয়ে
ওমকার স্যার।
ডিজাইনটা দেখো, এর ডিজাইনটা দেখো, ডিজাইনটা দেখেছো?
মল্লিকার্জুন, মল্লিকার্জুন ঠাকুর এখানে বসে আছে।
শেষ হয়ে গেছে।
एक साथ बंदे जाते ना, अगर चिल्लाते ना मजा आता तो। भाई चाहिए।